হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকা দিয়ে ঘুরতেছি। তবে ঘোরার মেইন কারণ হচ্ছে আমরা এখানে এই ক্ষেতে একটা জাল আছে, ওই জালটা দেখতে আসছি। ভিডিওতে যদিও দেখা যাচ্ছে না জালের নিচে কি আছে, আমরা কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছি। এই যে জঙ্গলের কারণে জালটা একেবারে ইয়ে হয়ে গেছে খেতে, তো বুঝতে পারছেন এখন মোটামুটি পানি কমা, বন্যার পানি কমার কারণে বন্যার পানি কমার কারণে এখন একটু জোয়ার আছে, যার কারণে জালে জালের মধ্যে জংলা যেগুলো আছে, জংলা যেটা আছে ওইটার কারণে জালটা উল্টে যায়, যার কারণে মাছ আটকার সম্ভাবনা কম থাকে। যদি বারবার ঠিক করা যায় তাহলে মোটামুটি এক দুইটা আটকে, না হলে মোটামুটি জালে কোনো মাছ আটকে না। যদি প্রথম দিকে হইতো বন্যার, তখন মোটামুটি মাছ পাওয়া যেত। এখন মাছগুলো সবগুলা ওই যে দেখতে পাচ্ছেন খালে, খালের দিকে চলে গেছে, কারণ জোয়ারের পানি যেহেতু খালে, অনেকে জানেন জোয়ারের কারণে মাছ জোয়ার যে দিক থেকে আসে ওই দিকে মাছগুলো চলে যায়, যার কারণে খালের দিকে মাছগুলো সবগুলোই চলে গেছে। এখন খেতে মাছ দেখা যাচ্ছে, তবে ছোট ছোট মাছ, ওই ছোট ছোট মাছগুলো এই বড় জালে আসে না যদিও। তো দেখতে পাচ্ছেন কোনো মাছে নাই। আর ওইদিকে যা, তো দেখতে পাচ্ছেন এখনো জালের কিছু অংশ বাকি আছে, দেখি এই অংশে মাছ আছে কিনা। অবশ্য আমরা দেখতে পাচ্ছি কোনো মাছে নাই, তারপরেও উঠে দেখতেছি। এই যে দেখতে পাচ্ছেন কোনো মাছে নাই। মাছগুলো কই গেল আল্লাহ জানে। এক দুইটা যদি মাছ থাকতো, সবগুলো তো খালের দিকে চলে গেছে।